নমস্কার, আজকে আমি বিদ্যালয় প্রস্তুতির আরেকটি পর্ব শেয়ার করব। এখন তো আমাদের ডিসেম্বর মাসে শেষ। তো বিন্দু সহযোগে আমরা শিশুদের কি কি কাজগুলো করাতে পারি, এটা কিন্তু আমার রুটিন অনুযায়ী আমার স্বাধীন কাজ ও পরিচালিত কাজের অংশ, কিন্তু এই একটাতে আমার দুটো কাজ হয়ে যাবে। আমার কিন্তু এই কাজটি আমি যখন করাবো তখন শিশুর কিন্তু বিদ্যালয় প্রস্তুতির কাজটিও হয়ে যাবে। আমরা এখানে চার থেকে চার এবং পাঁচের যে বাচ্চাগুলো রয়েছে তাদেরকে দিয়ে আমরা অ হ্রস্ব দীর্ঘ লেখানোর চেষ্টা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে, ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। ছোট শিশুদের ক্ষেত্রে অন্য জিনিস ছবি এঁকে দিয়েছিলাম, বিন্দু বিন্দু করে দিয়েছিলাম। আর শিশুদের ক্ষেত্রে ফোর প্লাস শিশুদের ক্ষেত্রে আমি অ আটা বিন্দু করে দিয়েছিলাম, যাতে তাদের সুবিধা হয়, মানে একসাথে দুটো কাজই হয়ে যাবে, আমাদের পরিচালিত কাজটাও হয়ে যাবে এবং বিদ্যালয় প্রস্তুতির কাজটিও হয়ে যাবে। তো এগুলো আমরা কিন্তু বাড়ি এই কাজগুলো আমরা বাড়িতেও করাতে পারি, আমাদের কেন্দ্রে তো আমরা করাই, আমাদের সবটাই চলে রুটিন অনুযায়ী। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো প্লিজ স্কিপ না করে দেখার অনুরোধ রইল। বিন্দু দিয়ে আমরা অনেক কিছু করতে পারি। বিন্দু দিয়ে বিন্দুগুলো কীভাবে যুক্ত করব শিশুদের আগে দেখিয়ে দেবো, তারপরে আমরা কাজগুলি করাবো শিশুদের দিয়ে, তাহলে ভালো হবে খুব। তো দুঃখের বিষয় যে আমি ছোট শিশুদের, যথা থ্রি প্লাস শিশুদের দিয়ে আমি একটা আকার আকৃতি করে দিয়েছিলাম, তো সেই ভিডিওটা আমার ডিলিট হয়ে গেছে, ওই জন্য এর সঙ্গে আর যুক্ত করতে পারলাম না। শুধু ফোর প্লাস শিশুদের এই কাজটি আমি দেখালাম। এটা আমাদের স্বাধীন কাজ ও পরিচালিতের পরিচালিত কাজের অংশ, কিন্তু আমার একসাথে দুটো কাজই হয়ে যাচ্ছে। আমি যদি এই অ এর বিন্দুগুলো করে দিয়েছি তাতে আমার বিদ্যালয় প্রস্তুতির কাজটি হয়ে যাচ্ছে। প্রত্যেককে বিন্দু বিন্দু করে দিয়েছি, এই বিন্দু থেকে আমরা বিভিন্ন জিনিস করতে পারি, অ লিখতে পারি, একে চন্দ্র সংখ্যা, কোনো ছবি, অনেক কিছু করতে পারি। তো আমি এই অ যেগুলো এই বিন্দুটাই করে দিলাম। এবার এইটা শিশুদেরকে দিয়ে ফোর এবং ফাইভ প্লাস শিশুদেরকে দিয়ে আমরা করাবো। তিন বছরের শিশুরা তো এগুলো পারবে না, এই জন্য শিশুদেরকে দিয়েছি আমরা। আমাদের এটা বিদ্যালয় প্রস্তুতির কাজটা হয়ে যাবে এটা করালে আমাদের। এবার শুরু করো, আস্তে আস্তে আমি দেখিয়ে এইটা এই বিন্দুটা যোগ করো। এই যে আমি বিন্দু বিন্দু করে দিয়েছি, এগুলো যোগ কি করে যোগ করতে আমি একটা দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, আমি একটা দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও আমি দেখিয়ে দিচ্ছি। আমার ওইভাবে নয়, ওইভাবে নয়, দাঁড়াও আমি দেখিয়ে দিচ্ছি সবাইকে, দাঁড়াও। এই দেখো, ধরো আমার দিকে, ওইখানে না, দাঁড়াও। এই দেখো সবাই দেখো ভালো করে, এই যে এইখানটায় বিন্দু বিন্দু এই যে এরকম করলাম তো আমি, হ্যাঁ প্রত্যেকের কাছে এরকম করা আছে, আমার দিকে তাকাও, এরকম করা আছে। আমার কাজ হলো এই বিন্দুগুলোকে এইভাবে জুড়ে দেবো, কিচ্ছু নয়, এইভাবে জুড়ে দেবো বিন্দুগুলো, বুঝেছো? তাহলে আমার অয়ের আকৃতিটা চলে আসবে, বুঝেছো? এইখান থেকে যোগ করো, এখান থেকে যোগ করো, এই যে এই অটা ধরো, এই বিন্দুগুলোকে যোগ করে দেবো, কিচ্ছু না, দাঁড়াও, এই বিন্দুগুলোকে যোগ করো, এইভাবে যোগ করে দাও।
হচ্ছে হচ্ছে, আমি হাসান হচ্ছে করো।
আমি আমি আগে অটা না করে আগে আটা করছো,
থাক থাক, যেটা করছো সেটা করো, ওটাই করো।
করো করো, তুমি করো। এই দেখো, এই এটাকে যোগ করো, এই যে এই যে এদিকে দেখো, এই বিন্দুটাকে যোগ করে দাও।
হাফিজা মারবে না, এরা মারবে না, দেখো।
এই দেখো, এইটা এইটা এইটা, হ্যাঁ দিদিমণি দেখছি আমি, দাঁড়াও।
হ্যাঁ,
এইটা বিন্দু, আছে না?
ওই ফাহিদ বল দিয়ে দাও, মুন্তাসিরকে বল দিয়ে দাও।
হ্যাঁ, এবারে লাগিয়ে দাও, লাগিয়ে দাও, লাগিয়ে দাও।
ফাহিদ উঠান
অ হয়ে গেল না? অয়ের আকৃতি চলে এলো। এবার এই মাত্রাটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, আস্তে আস্তে দিয়ে দাও। এই তো অ হয়ে গেল। এইরকমই করো, এই বিন্দুগুলোকে যোগ করো, তুমি করো। করো দেখি আমি আমি বুঝতে পেরে গেছে। হ্যাঁ, এই যে এই বিন্দুগুলোকে যোগ করে দাও, এইভাবে দাও, এই এইভাবে, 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 এখানে এখানে, এই দেখো, এই দেখো, এইভাবে করে দাও, এগুলোকে জোড়া লাগিয়ে দাও। এই দেখো বিন্দু যোগ করে এই, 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 এই,
লাগিয়ে দাও।
হয়েছে। এখানে আরেকটু লাগিয়ে দাও। এই যে এই বিন্দুটা যোগ হয়নি, যে দেখি, এই দেখো এইটা যোগ হয়নি, এটা অ হয়ে গেল। এটা কি হয়ে গেল? অ হয়ে গেল। কি হলো এটা? অ হলো। এবার আটা করো, এই আটাকে যোগ যুক্ত করে দাও, এগুলোকে যোগ করো, এগুলোকে
ওগুলো তোমাকে নাচিয়ে বলছে।
চলো ওদিকে, চলো ওইদিকে চলো, ওইদিকে চলো।
হ্যাঁ
এই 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 হলো, অ হলো। আ এইরকম করে এই যে এইটাকে যুক্ত করো, এরকম আটাকে করো, এই যে এইটাকে করো, এইটাকে করো, তুমি করো, অ করো, অ করো। আ দিদিমণি, আচ্ছা ঠিক আছে, কে দিল না? আ দেখছি, হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে, বা ভেরি গুড, দারুণ হয়েছে, দারুণ। হ্যাঁ দেখি, দারুণ হয়েছে, দাঁড়াও, এটা একটু করতে হবে, এইটা একটু করতে, হ্যাঁ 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 করো, এটা যুক্ত করে দাও, এটা যুক্ত করে দাও, এই দেখো, এরকম এরকম সুন্দর করেছে, দেখো, এই দেখো, এরকম করে করো, এই বিন্দুগুলোকে যুক্ত করো, দেখেছো?
এবার রং করব।
এরকম করে করো, ঠিক আছে?
দিলু না, আবার আমি করব।
আবার আচ্ছা দিচ্ছি তোমাকে, দাঁড়াও দিচ্ছি। ভালো লাগছে করতে? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হস, এইদিকে যাবে না,
এবার আমি এই রংটা দিয়ে করবো।
এই রংটা, এই রংটা মনে হয় রংটা ফুরিয়ে গেছে বাবা। এটা হসের মাত্রাটা দাও, কর, অকর।
এবারে এটা দিদিমণি।
হ্যাঁ হ্যাঁ সুন্দর, এইটা একটু ভুল হয়েছে তো ঠিক আছে, এটা আমি পরে করে দিচ্ছি। তুমি হসিটাও সুন্দর। এখানে আরেকটু এই যে এই বিন্দুগুলো যুক্ত করোনি, এই বিন্দুগুলো যুক্ত করোনি।
আমি করব।
হ্যাঁ সবারই ভালো হয়েছে, সুন্দর হয়েছে। এটা আটা করো, এই আটাকে যুক্ত করো, এই এই বিন্দুগুলোকে যুক্ত করে দাও। হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে, সুন্দর। আস্তে আস্তে করো। এই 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 এগুলো লাগিয়ে দাও, তাহলে যুক্ত করে দাও, যুক্ত করে দাও। বুঝতে পেরেছো?
এটা হয়নি,
সুন্দর হয়েছে। এবার এই যে এই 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 বিন্দুগুলোকে হয়েছে, হয়েছে, সুন্দর হয়েছে।
এটা হয়নি।
কে বললো হয়নি? হ্যাঁ লাগিয়ে দাও,
তোলো, এই বিন্দু বিন্দুতে গিয়ে আসতে, ভেরি গুড। এবার এটা করো, এই যে এই সুন্দর হয়েছে, সুন্দর। হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে, হ্যাঁ আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো। এইভাবে আমরা অন্য জিনিসও করতে পারি। হ্যাঁ, আমরা যে কোনো ছবি আঁকতে পারি। তুমি করো, তুমি করো, বসে আছো কেন? তুমি করো। এটা আটা দেখি, আটা, হ্যাঁ আটা হয়েছে, হর্ষইটা হয়েছে, বিন্দুগুলো আরো আচ্ছা। এবার একটা অন্য জিনিস দেবো, ঠিক আছে? এদেরটা সুন্দর হয়েছে। আমির, আমিরের নামটা লিখে দিই, ভেরি গুড, তাই তো? সবারই সুন্দর হয়েছে। এটা বললো আমাদের আমির। এই যে আমাদের আমির বাবু কি সুন্দর করেছে, তাই না? হ্যাঁ সুন্দর। আচ্ছা রেখে আসবা তো, তোমার যখন বানানো হয়ে গেছে, সুন্দর হয়েছে, যাও এটা হয়ে গেলে। এটা আমরা অন্য জিনিসও করতে পারি। হ্যাঁ, আমরা একে চন্দ্র লিখতে পারি, আমরা একে চন্দ্র লিখতে পারি এগুলো দিয়ে। আচ্ছা এটা তুমি করেছো, সুন্দর হয়েছে, কিন্তু এদের দুজনকে আমি একটু এদেরকে করাই। অ বুঝতে পেরেছো? আমরা এইটা দিয়ে আমরা অন্য ছবি আঁকতে পারি। আমি তোমাদেরকে দিয়ে এটা করালাম, দিয়ে দিচ্ছি, দাঁড়াও। আর তোমারটাও তাই, দেখি আমি করে দিচ্ছি। কি হলো? তুমি লিখবা? তুমি আর একটু বড় হও, ওরে বাবা, আর একটু বড় হও দিয়ে করবা, ঠিক আছে? তুমি আর একটু হ্যাঁ, ভাত খেলে সবাই বড় হয়। ধরো এটা হয়েছে, এটা আর একটু ভালো হবে। এই দেখো সুন্দর হয়ে গেল। মানে আমরা বিন্দু দিয়ে সব লিখতে পারি। হ্যাঁ, না আর করতে হবে না, সুন্দর হয়েছে। এই দুটো আমি পরে দেখছি, দাঁড়াও দেখি। সুন্দর, ভেরি গুড। দেখি এটা দেখি আমরা তাহলে আজকে কি লিখলাম, কি লিখলাম বলো এগুলো? অ অ আ হ্রস্ব দীর্ঘ, তাই তো? সবাই হাততালি দাও, সুন্দর হয়েছে। এইগুলো হচ্ছে বিন্দু যোগ, এগুলো লেখা হলো। দুটো বাচ্চার একটু অসুবিধা হচ্ছে, তো ওদেরকে আমি করিয়ে দিচ্ছি, একটু ওদেরকে আলাদা করে নিয়ে আমাকে বসতে হবে। এই এই বাচ্চাগুলো যায় মোটামুটি বুঝতে পেরে।
এই ছিল আজকের উপস্থাপন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক দেবেন, নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখাবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।